আমি আজকে ঘুরে গেলাম, বার্তাও দিয়ে গেলাম, সংযত যদি না হয় দশ এগারো তারিখে থানা ঘেরাও হবে, এমএলএ ডাকবে, আমি
একটু ডিএমটি দিয়ে না টাইট দিলা প্রচুর ভয় দেখায়।
তাই টাইট এমনিতে হয়ে যাবে। আমি ডিজিপির মেল আইডি দিয়ে গেছি, কমপ্লেনগুলো পাঠিয়ে দিচ্ছে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার আছে।
কি করছে তারা উঠে লাফাচ্ছে খালি,
আপনি পুলিশের কাছে যাবেন না, ওসির কাছে একদম যাওয়ার দরকার নেই। ডিজিপির মেলে কমপ্লেনগুলো পাঠান, সেকশন লাগিয়ে এফআইআর করুন।
আপনাকে দেখে আমি বাড়ি যাবো, তখন বলে তুই কোথায় গেলি? ও সেটা
হ্যাঁ, বলে তোর বাপের কাছে গেছিলাম, শুভেন্দু অধিকারী। তোর মা মমতাকে হারিয়েছে, বলে তোর বাপ শুভেন্দু অধিকারী মমতাকে হারিয়েছে, তার কাছে গেছি।
এরা বলে আমরাই দিতে আছি, আমরাই কাম
তোরা থাক, আমরাই জিতাছি, ঠিকই বলছে।
একটু শক্ত থাকুন না, শক্ত থাকুন,
যা রাজ্যে।
ঘরে রাখবো, মেয়ের
শক্ত থাকুন, লড়াই হবে।
মেয়ের দিকে না
আমরা শক্ত আছি বলে আমরা সাহস করে বেরিয়ে আসছি, কিন্তু কিছু
তোমার থেকে আমরা।
থানা ঘেরাও হবে, ওই দিন আবার দেখা হবে।
লোক থেকে যারা তো এখনো ভয়ে বাড়িতে আছে।
আর বর্ষা পুজো চলে গেলে সভা করে বক্তৃতা করবো। এখন।